হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গ্রামের বাড়িতে আসলাম, দেখুন আমরা কত সুন্দর আয়োজন করছি। সবাই মিলে একসাথে এখানে আমরা পিকনিক করতেছি। দেখুন এখানে আমরা মাটি গর্ত করে চুলা তৈরি করছি, ইট দিয়ে এখানে আমরা রান্না করতেছি। আমাদের আজকের আয়োজনে থাকছে চিকেন বিরিয়ানি। যেহেতু এখানে ছোটো ছোটো বাচ্চারা আছে, ওরা গরুর মাংস খেতে পারবে না, তাই আমরা চিকেন দিয়ে বিরিয়ানির আয়োজন করছি। দেখুন কত সুন্দর আয়োজন করছি আমরা এখানে। পাঁচ ছয়টা ফ্যামিলি একসাথে হয় আমরা এই আয়োজনটা করছি আজকে। জানি না কতটুকু আনন্দ আপনাদেরকে দিতে পারবো আজকে এই আয়োজনে। আমরা সবাই মিলেমিশে এখানে আয়োজনটা উপভোগ করছি এবং সবাই মিলে এখানে কাজ করছি। এক একজনে এক একটা কাজ নিয়ে আমরা ব্যস্ত আছি এখানে। কেউ ডিম ছুলতেছে, কেউ আলু ছুলতেছে, কেউ রান্না করতেছে, কেউ আবার লাড়কে নিয়ে আসতেছে। আসলে ভালো লাগে, কেউ পানি নিয়ে আসতেছে। অনেক আনন্দ আমরা এখানে অনুভব করতেছি এই মুহূর্তে। তবে আসলে আমি কোনো কাজ করতেছি না, আমি শুধু ভিডিও করতেছি। আয়োজনটা আমাদের ভাবিরাই এগুলি কাজ করতেছেন। আমাদের রান্নাগুলি শেষ হয়ে গেলে আমরা সবাই একসাথে আবার গোসল করে একসাথে খাওয়া দাওয়া বসে যাব। গ্রামের বাড়িতে উঠান আছে চিনেন কিনা জানি না, আমরা সবাই একসাথে বসে উঠানে খাওয়া দাওয়া করব। মাটির চুলা রান্না আসলে অনেক অসাধারণ, খেতে অনেক ভালো লাগে, অনেক সুস্বাদু হয়। আজকে আমাদের আয়োজনে প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের আয়োজন করা হয়েছে। ছোট বড় সবাই মিলে আমরা একসাথে উঠানে বসে আজকে খাওয়া দাওয়া করব। বছরে দুই একবার যতবারে দেশের বাড়িতে যাওয়া হয় আমরা এভাবে আয়োজনগুলি করে থাকি। আজকে আমাদের আয়োজনে আমরা সাত থেকে আট কেজি চিকেন নিয়েছি এবং চার কেজি পোলাও চাউল নিয়েছি। আমাদের এই আয়োজনের মধ্যে আমরা আরও রেখেছি ডিম এবং সালাদ, তারপরে পানি। আসলে পাতিলটা দেখতে এতটুকু হলো, এই পাতিলটা অনেক বড়। যেটা দিয়ে আমরা নাড়াচাড়া করতেছি ওটাকে আমরা কাঠি বলে থাকি। আমাদের নোয়াখালীর লোকেরা এই কাঠি দিয়ে বিভিন্ন রকম রান্নাবান্নার আয়োজনে ব্যবহার করে থাকে। আমরা গ্রামের বাড়িতে আসলে আর বিভিন্ন রকম আয়োজন করে থাকি, যেমন আমরা খিচুড়ি আয়োজন করে থাকি, বুটমুড়ির আয়োজন করে থাকি এবং সপ্তাহে শনিবার বা মঙ্গলবার যে কোনো একদিন আমরা পিকনিক করে থাকি। ওটাকে আমরা ভাত এবং মাছ দিয়ে বিভিন্ন আইটেমের তরকারি রান্নাবান্না করে খেয়ে থাকি। যাই হোক, আমাদের রান্না প্রায় শেষের পর্যায়ে, রান্না প্রায় হয়ে আসছে। আমরা সবাই একসাথে কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করব। আসলে গ্রামের বাড়িতে আসলে আর শহরে যেতে মন চায় না, যখন আবার শহরে থাকি তখন আবার গ্রামে আসতে মন চায় না। তবে আমরা যতই শহরে থাকি না কেন এই আনন্দগুলি আমরা কখনো অনুভব করতে পারি না। আজকে আমাদের এই আয়োজনটা আপনাদের কাছে কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন এবং পারলে শেয়ার করে দিবেন। দেখুন আমাদের বিরিয়ানি প্রায় রান্না শেষের পর্যায়ে। আজ এ পর্যন্ত, ভালো থাকেন সবাই, দেখা হবে অন্য এক সময়। আল্লাহ হাফেজ।